আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সূরা তুল ইখলাস, এই সূরাটি নাযিল হয়েছে ইসলামের প্রথম যুগে মক্কায়। কোনো কোনো মুফাসসিরিন একতলা আছে, তারা বলছে নাযিল হয়েছে মদিনায়। যাই হোক, এই সূরাটি সবারই জানা দরকার, সবারই পড়া দরকার। তাহলে আমরা তামুরুনা বিল মারুফ, আমরা দাওয়াত দিতে পারবো না। এর স্বাদ হচ্ছে আল্লাহ এক, একক, তিনি কারো কাছে মোকাপকি নন, আমরা তার কাছে মোকাপেকি। তিনি কারো জন্ম দেন নাই, আবার তাকে কেউ জন্ম দেয়নি। তার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ এই আসমান জমিনে আরশে কেউই নেই। সুবহানাল্লাহি বিহামদি।
এই সূরাটি নামকরণ বলতে গেলে বোঝায় যতগুলো কোরআন শরীফের আয়াত আমরা পড়ি সূরা ইখলাসের এটা উল্লেখ নাই। এই কোরআন ইসলামের প্রথম দিকে নাজিল হয় মানুষকে তৌহিদের ইমান প্রফুল্লার জন্য, আল্লাহর তাওহীদে একতা, আল্লাহকে ইমানের সূত্র হলো আল্লাহকে চিনা, আল্লাহকে জানা, তারপরে ইমান আনা, এরপরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইমান আনা। এই জন্য এই সূরাটি নাজিল হয়। বিষয়বস্তু হলো কাফের বেদিনরা, ইহুদিরা, খ্রিস্টানরা রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেন। রাসূল যেখানে উপস্থিত হইতেন কোনো সেমিনারে, কোনো মজলিসে, বা হঠাৎ করে কেউ আসতে বলল যে আপনার আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আসমান জমিন সৃষ্টি করছে, বুঝলাম আমাদেরকে সৃষ্টি করছেন, কিন্তু তার বংশ পরিচয় জানতে হবে। আপনি তো নবী, আল্লাহর দোস্ত, তার বংশ পরিচয় বিস্তারিত জানতে হবে। তারা আনাচে কানাচে বলা বলি শুরু করলো যে নিশ্চয় আল্লাহর কোনো পুত্র আছে, আল্লাহর কোনো সন্তান আছে, আল্লাহর পরিবার আছে, আল্লাহর বংশ পরিচয় তারা জানার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেড় হাজার বছর পূর্বে বিভিন্ন গোত্রের মানুষ তাকে প্রশ্ন করত। তা রাসূল অমা ইয়াং অমা ইয়াংতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি কখনো বানানো কথা বলতেন না। তিনি কখনো বানানো কথা বলতেন ওহি আসা না পর্যন্ত তাহলে চুপচাপ থাকতেন। তখন আল্লাহর এই মেহেরবান আল্লাহ পাক এই সূরা ইখলাস নাজিল করে বিশ্ব নবী সরকার দো আলম জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি স্পষ্ট পরিষ্কার ভাষা বোঝা যায়। এখন পটভূমি হলো, হে দোস্ত, আপনার কাছে প্রশ্ন করছে, আপনি কোনো উত্তর দেন না ওহি আসা না আসা পর্যন্ত। তাই সূরা হক্কার মধ্যে বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো বানানো কথা বলতো তার কণ্ঠ আমি কেটে বলতাম, সুবহানাল্লাহি বিহামদিহি। তাই এই যে কোরআন আয়াত নাজিল হলো সূরা ইখলাস, আপনি বলে দেন যে আল্লাহ এক, একক, তাছাড়া কোনো ইলা নেই। তিনি হলেন আসমানের মালিক, জমিনের মালিক। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, তার দাসত্ব করার জন্য। ফাআবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, খালেদ দিলেন নিরঙ্কুশ তার ইবাদত করবে। এই জন্য আল্লাহ আমাদেরকে পৃথিবী প্রেরণ করেছেন। তিনি কারো কাছে ঝর্ণা ধরা দেননি, আমরা তার কাছে ঝর্ণা ধরে নিই। আল্লাহ আমাদের সৃষ্টি করছে। ওই যে বলছে সূরা কুরাইশের, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলছেন রাসূলের মাধ্যমে, তাদের উচিত ছিল যে এই কাবা ঘরের রবের ঘরে ইবাদত করা উচিত ছিল। খালেদ দিলেন নিরঙ্কুশভাবে, মাওলাহুল মাওলা ফালাহুল কুল্লু, তোমরা আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাবা। আল্লাহ বলছে না যে যে ওয়া আম্মা মান খফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তোমরা আমার ইবাদত করো, খালেজ দিলে আমাকে ভয় করো, তোমাদের সমস্ত খারাপ কাজ পরিত্যাগ করো, আমি তোমাদের জান্নাত দেব। ওয়া আম্মা মান খফা, তোমরা আল্লাহকে ভয় করো, সমস্ত খারাপ কাজগুলো পরিত্যাগ করো, আমি তোমাদের জান্নাত দিব। ব্যাখ্যা বলতে গেলে অনেক সময় দেখা, ছয় দিন আট দিন গেল। তার সূরা নাজিয়াতের ত্রিশ নম্বর বলছে যে ওয়া আম্মা মান খফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তোমরা আল্লাহকে একমাত্র ভয় করো এবং সমস্ত খারাপ কাজগুলো দূর করো, আমি তোমাদের জান্নাত দিব। অতএব এই সূরা নাযিল হয়েছে আল্লাহ বংশ পরিচয় জানার জন্য। এই সূরাটা আল্লাহ পাক নাযিল করলেন। এখন বলছে যে আল্লাহ কারো কারো কাছে মুখাপেক্ষী নন, আমরাই তার কাছে মুখাপেক্ষী। আমরা সূরা ফাতিহার মধ্যে নামাজের সময় বলি, পড়ার সময় বলি, ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, আমরা আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, তাই না? আমরা কি আপনার ইবাদত করি? ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমরা আপনার আপনার ইবাদত করি, আপনার সাহায্য প্রার্থনা করি। আমরা প্রতিদিন নামাজের মধ্যে বলে আয় আল্লাহ, আমার আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। অতএব এই চিন্তা করতে হবে, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীর বুকে মানব জিন তৈরি করলাম আল্লাহর ইবাদতের জন্য। ওই যে বলা হয়েছে এই ওই যে সূরা কুরাইশের মধ্যে, তাদের উচিত ছিল এই রবের ইবাদত করা, গোলামি করা, খালেদের শুকরানা আদায় করা, তাই না? যে কোনো বিপদ থেকে তা আল্লাহ বাঁচান। আল্লাহ বলছে ইন কুল্লু নাফসিল্লা লাম্মা আলাইহা হাফেজ। সূরা আত-তারিক আল্লাহ বলছে যে সব কিছু আমার হেফাজত আছে। অতএব তারপর বলা হয়েছে কি, তারপরে বলা হয়েছে তোমাদের ক্ষুধা থেকে আমি খাবার দিয়েছি, তৃপ্তি সহকারে তোমাদের ক্ষুধা নির্ধারণ করেছি, এবং তোমাদের ভয় ভীতি ছিল, বিভিন্ন শঙ্কা ছিল, আশঙ্কা ছিল, সেটা থেকে আমি তোমাদেরকে নিরাপদে রেখেছি। ইন কুল্লু নাফসিল্লা লাম্মা আলাইহা হাফেজ, সব কিছু আল্লাহ পাক হেফাজত করেছে। সুবহানাল্লাহি বিহামদি। অতএব তারা ছিল অজ্ঞ, তারা কিছুই জানতো না। যে আবার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছো, তাহলে আপনি বলুন তার বংশ পরিচয় তার কি? তারপর আল্লাহ বলল, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কারো জন্ম দিই নাই। আল্লাহ কারো জন্ম দেয় নাই এবং আমাকে কেউ জন্ম দেয়নি, তাই না? তারপর বলছে অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নেই। সুবহানাল্লাহ, আল্লাহ is all মাইটিং, আল্লাহ সর্বশক্তিমান। ওয়াল্লাহু গলিবু আলা আমরি, আল্লাহ সকল বিষয়ে বিজয়। ততএব মানুষের কাছে যখন এই দাওয়াত পৌঁছে দিল সূরা ইখলাসের, অতএব মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে কি হলো, মুসলমান হয়ে গেল। ওয়া উখরওয়া তুহিব্বুনাকা নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহু কারীমুল অবাশশিরিল মুমিনিন। দলে দলে মানুষ মুসলমান হয়ে গেল, ঈমান আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে, সুবহান আল্লাহি বিহামদি। অতএব আমাদের আর দুনিয়া মাজরাতুল আখিরা, এখান থেকে নিরিদা পরকালে তোমরা পাইবা। অতএব আমাদের সকলেই উচিত টাইম is life, সময় দিতে হবে। সেটা কি? সময়টা হলো আমাদের, আমরা দুনিয়াদারি করব, মাঝে মধ্যে কোরআন হাদিসে পড়ব। সকালবেলা ঘুম থেকে উঠে এক ঘন্টা সময় দেন, নামাজ পড়ে সূরা কারাত মশক করে তারপর কোরআন হাদিস পড়েন। বাল্লিগু আন্নি ওয়ালা আও আয়া, একটা আয়াত জানলে উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, সূরা নহলে একশো পঁচিশ নম্বর আয়াত সুসজ্জিতভাবে সুন্দরভাবে এদেরকে দাওয়াত দেন, তাহলে তার ব্রেনটা ওয়াশ করা হবে, কলব পরিষ্কার থাকবে। আমি অনেক সময় বন্ধু বা আত্মীয় বলি যে কোরআন হাদিস বেশি করে পড়বেন, কোরআন হাদিস পড়বেন না অজ্ঞ, কিছুই জানবেন না, কিয়ামতের ময়দান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অতএব এই সূরা ইখলাস আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, যদি কোনো ভুল হয় ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।